পলির কান পর্যন্ত পৌঁছায়। আর ওই দিন কিছু কই নাই, ছোট মানুষ তো, I I দেখে আমার আপা আপা করে জান দিয়ে দিতেছে, বেশি কিছু কইলে ও যাইব ডরে, ও কি গান গাইব আমার লগে, এই কারণে কিছু কই নাই। ইউটিউবাররা এমন যাতা লেখা লেখছে, এগুলি মানে এর কান পর্যন্ত পৌঁছানোর যাওয়ার দরকার আছে। তখন মিরপুরে প্রথম আসে লিপি আন্টির কাছে, তখনও আমি দেখছি আরে এতটুকু, এই যে এতটুকু রইছে, ও আর বড় হয় নাই, ও এতটুকুই রইছে। আর আমি নাকি বুড়ো হয়ে গেছি, কিন্তু আমার মনটা নাকি বুড়ো হয় নাই। কয়দিন এক ঈদে মিলাদুন নবী ছয় তারিখ গেছে না, এই ছয় তারিখে আমার একটা শিল্পীর সাথে গান ছিল। আপনারা নাম কইলে চিনবেন, কিন্তু নামটা না করাটাই ভালো, কিন্তু আমি আবার সত্য কথা চাপা দিয়ে রাখতে পারি না।
সত্যি কথা।
নাম হইল আমাদের লিপি আন্টির ছাত্রী, এ হলো পলি সরকার। ও আমারে যা পারছে কইছে, নিজস্ব কিছু ইউটিউবার থাকে না প্রত্যেক শিল্পীর, ওরা সুন্দর করে লেখছে যে আখি সরকার বুড়ো হয়ে গেছে, এইটারে সেটারে হ্যান রে ত্যান রে, এইটাই মনে হয় নয়ন শেখ দেখছে।
আচ্ছা।
দেখা নাহলে আগে পরে এর সাথে আমার অনেক গান হয়েছে, এর সাথে আমার ভালো একটা জুটি, কোনোদিন আমি এই কথা শুনি নাই। আজকে হঠাৎ করে এই কথা কই থেকে পাইলো যে আমি বুড়ো হয়ে গেছি?
কষ্ট পাইলাম।
শুনেন, আপনাকে ওই জায়গায় কি কয় জানি না, আমগো টাঙ্গাইলে ধান মরিচ কয়, ধান মরিচ। এগুলার যত।